তোমরা যারা ক্লাস টেনে পড়ো, অর্থাৎ দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে, তাদের ইতিহাস সাজেশন সেকেন্ড সামেটিভ অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টের আমি কিন্তু ইতিহাসের সাজেশন দেওয়ার জন্য এই ভিডিওটা প্রস্তুত করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কোন কোন চার এবং আট তোমাকে করেই যেতে হবে। আমি লিস্ট বলার পর স্টার মার্ক দিয়ে দেবো এবং তোমরা সেগুলো খাতায় তুলে নেবে। যদি কোনো প্রশ্নের কোনো সমস্যা থেকে থাকে উত্তর পাঠের জন্য আমাকে কিন্তু জানাতে পারো, আমি তোমাদের হেল্প করতে পারি। এখানে বলে রাখি, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু খুব সুবিধা হবে। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি চতুর্থ অধ্যায়। তোমরা সবাই কিন্তু চতুর্থ, পঞ্চম আর ষষ্ঠ এই তিনটি অধ্যায়ে সেকেন্ড ইউনিট দেবে। সেখানে চতুর্থ অধ্যায়ে চারের জন্য করবে। এক, মহাবিদ্রোহে শিক্ষিত বাঙালিরা অংশগ্রহণ করেনি কেন? দুই, মহাবিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা হয় কেন? যদিও এই প্রশ্নটা দু হাজার চব্বিশ এসে গেছে, তাই সেকেন্ড ইউনিট হয়ে গেলে এই প্রশ্নটা বাদ দিয়ে দেবে। এরপর টিকা মহারানীর ঘোষণাপত্র। নেক্সট টিকা বঙ্গভাষা প্রকাশিকা সভা, টিকাতে ভারত সভা, টিকাতে হিন্দু মেলা, হিন্দু মেলা বাদ দেবে, সেকেন্ড ইউনিট চলে গেলে দু হাজার চব্বিশ চলে এসেছে। এরপর টিকা জমিদার সভা। নেক্সট প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ, রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা, বিবেকানন্দের বর্তমান ভারত জাতীয়তাবোধ বিকাশে কতটা ভূমিকা পালন করে? যে কোনো একটি চারের জন্য আসতেই পারে। এরপর টিকা হিসাবে ভারত মাতা চিত্র, যদিও সেকেন্ড ইউনিট হয়ে গেলে এটি বাদ দিতে হবে, দু হাজার চব্বিশ এসে গেছে। অ্যাট লাস্ট গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র, স্টার পরে দিচ্ছি। এরপর পঞ্চম অধ্যায়, বাংলায় ছাপাখানার বিকাশ আলোচনা করো। দুই, ছাপাখানার সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক লেখো। তিন, ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ আলোচনা করো। নেক্সট টিকা হিসাবে you Roy and Sons, Kolkata Vigyan college, I S C S, B T I, Basu Vigyan Mandir, জাতীয় শিক্ষা পরিষদ। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ভাবনার পরিচয় দাও, রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী ভাবনার পরিচয় দাও। এই যে পঞ্চম অধ্যায়ের প্রশ্নগুলো বললাম, এর মধ্যে স্টার মার্কস দিয়ে দেবো, একটু ওয়েট করো। ষষ্ঠ অধ্যায় প্রথম প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের অনাগ্রহের কারণ কি ছিল? এরপর টিকা লেখো একতা আন্দোলন দু হাজার চব্বিশ এসে গেছে, তাই সেকেন্ড ইউনিট হয়ে গেলে এটা বাদ দেবে। এরপর টিকা বারদৌলি সত্যাগ্রহ, টিকা মোপলা বিদ্রোহ, টিকা কংগ্রেস সমাজতন্ত্রী দল, কংগ্রেস সমাজতন্ত্রী দল দু হাজার চব্বিশ এসে গেছে, তাই সেকেন্ড ইউনিট হয়ে গেলে বাদ দিয়ে দেবে। এরপর সর্বভারতীয় কিষাণ সভা টিকা হিসাবে, টিকা হিসাবে এআইটিইউসি। এরপর টিকা হিসাবে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি, টিকা হিসাবে মিরাট ষড়যন্ত্র মামলা, অ্যাট লাস্ট এখান থেকে তেভাগা আন্দোলন টিকা হিসাবে। এই তিনটি অধ্যায়ে চারের জন্য যে প্রশ্নগুলো বলে দিলাম তার মধ্যে স্টার মার্কস দিয়ে নাও। মহাবিদ্রোহে শিক্ষিত বাঙালিরা অংশগ্রহণ করেনি কেন? চতুর্থ অধ্যায়ের এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। এছাড়া ভারত সভা টিকা হিসাবে ভীষণ আসার চান্সেস, তার সঙ্গে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ, রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা আর বিবেকানন্দের বর্তমান ভারত জাতীয়তাবোধ বিকাশে কতটা ভূমিকা পালন করে, এই তিনটি প্রশ্ন স্টার মার্কস দিচ্ছি। পঞ্চম অধ্যায় থেকে স্টার দিচ্ছি ছাপাখানার সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক, ভীষণ ইম্পর্টেন্ট। আর ওখান থেকে টিকা হিসাবে you Rai and sons ভীষণ ইম্পর্টেন্ট, বসু বিজ্ঞান মন্দির ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ভাবনা ভীষণভাবে করতে হবে। ষষ্ঠ অধ্যায়, এখান থেকে অবশ্যই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের অনাগ্রহের কারণ, এটি ডবল স্টার দিচ্ছি। Workers and peasant party double star দিচ্ছি। এখান থেকে বারদৌলি সত্যাগ্রহ ডবল স্টার দিচ্ছি। এবার আসছি আট নম্বর। এই তিনটি অধ্যায়ে আটের জন্য আমি ছটি প্রশ্ন বেছেছি, তার মধ্যে দুটিতে স্টার দেব। প্রথম প্রশ্ন, মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্ন, লেখায় রেখায় জাতীয়তাবাদ ব্যাখ্যা করো। সেকেন্ড প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও। ফোর্থ প্রশ্ন, ভারতে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ আলোচনা করো। ফিফথ প্রশ্ন, বিশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা লেখো। আর লাস্ট প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে কৃষকদের ভূমিকা কি ছিল, এর সঙ্গে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টির পরিচয় দাও। পাঁচ যোগ তিন, এর মধ্যে দিয়ে স্টার দিয়ে দিচ্ছি। মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো, ভীষণভাবে ইম্পর্টেন্ট। আচ্ছা, আমি একটাই দিলাম। আর তোমরা যারা লিখে নাওনি তাদের জন্য বলছি অবশ্যই ডেসক্রিপশন চেক করো, একটু পরেই কিন্তু আমি পিডিএফ ডাউনলোড করে আপলোড দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নিও, কাজেই তোমার কোনো সমস্যা হবে না। এখনো কিন্তু আমরা বাংলা সাজেশনে যাব ক্লাস টেন। তাছাড়া প্রত্যেকটি পার্ট ইতিহাস ভূগোল বাংলার প্রত্যেকটি ছোট ছোট পার্ট করে আমরা কনসেপ্ট দিয়ে দেবো। চতুর্থ অধ্যায়ে কি কি আছে ইতিহাস, পঞ্চম অধ্যায়ে কি কি আছে, ষষ্ঠ অধ্যায়ে কি কি আছে, এইভাবে কিন্তু ভূগোল এবং বাংলার প্রত্যেকটা পার্ট। তাছাড়া বাংলা ব্যাকরণের পার্ট চলছে সমাস, সেখানে নয় প্রকারের মধ্যে আমি ছয় প্রকার ইতিমধ্যে দিয়ে দিয়েছি, তিন প্রকার বাকি আছে, বাক্যাশ্রয়ী, অলোপ এবং নিত্য সমাস, দু একদিনের মধ্যে পোস্ট করে দিচ্ছি। তারপর আমি সমাসের এমসিকিউ এসএকিউ এর একটা লিস্ট দিয়ে দেবো, তোমরা সেখান থেকে করে যাবে, সেকেন্ড ইউনিটে কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।